হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ব্রেডের একটা রেসিপি নিয়ে এসেছি। দেখুন, ব্রেড মালাই খুব সুন্দর এটা খেতে হয়েছিল। এটা বাচ্চাদের জন্যে আপনারা বানাতে পারেন। এমনি ব্রেড খেতে পারে না বাচ্চারা, খেতে চায়ও না, তাই জন্যে এই ব্রেডগুলো দিয়ে সুন্দর এই ব্রেড মালাই করতে পারেন। বাচ্চাদের দুধও খাওয়া হবে আর এই ব্রেড মালাইটাও খেতে খুব ভালো লাগে। দেখুন, আমি প্রথমে এক প্যাকেট দুধ জাল দিয়ে নিয়েছি, একটু ঘন করে ফুটিয়ে নিয়ে এতে একটু কেশর দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি আর দুটো সবুজ এলাচ, ছোটো এলাচ দিয়ে দিয়েছি, গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এই দুধটা ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এইবারে এখানে একটা ছোট গুঁড়ো দুধের প্যাকেট মিশিয়ে দিচ্ছি, এই দুধটা যাতে ঘন হয় আরও। এইটাকে একটু ক্ষীর মতন মানে করে রেখেছি, এই পাউরুটিতে দেবো বলে এটা করে নিলাম। এবারে ব্রেডগুলোকে, পিসগুলোকে দেখুন ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এই রকম করে আপনারা কেটে নেবেন। আমি এই ব্রেডগুলোকে এবার ঘি দিয়ে ফ্রাই করব চাটুতে, কেননা আমি বেশি তেলে বা বেশি ঘিতে আমি ভাজছি না। এই বেশি তেল ঘি খাওয়া তো ভালো না, সেই জন্যে আমি এটা এরম করে করে ফ্রাই করে নিচ্ছি। এরম করে করে ফ্রাই করে নেবেন দু পিঠে ঘি লাগিয়ে লাগিয়ে। আর এমনিও ঘিয়েতে আপনারা ভেজেও করতে পারেন, তুলে নেবেন একদম চুপু চুপু করে তেল দিয়ে ভেজেও করতে পারেন, কিন্তু আমি অত তেল দিচ্ছি না, সেই জন্যে এইভাবে আমি ফ্রাই করে নিলাম। ব্রেডগুলোকে ভালো করে এইভাবে দু পিঠ ভালো করে আস্তে করে গ্যাসটাকে কমিয়ে কমিয়ে করবেন, যাতে ব্রেডগুলো বেশ একটু মানে স্যান্ডউইচ টাইপের হয়। মানে এর ওপরে মালাইটা এবার দেব। দেখুন কীরকমভাবে করছি। বাচ্চাদের টিফিনের জন্যে দিতে পারেন বা বাচ্চারা এমনি খেলেও ঘরেতে আপনারাও খেতে পারেন নাস্তাতে বা মিষ্টি হিসেবে। খুব ভাল লাগে এই ব্রেড মালাইটা, এই জন্যে আমি করি, তাই জন্যে আপনাদের এই ভিডিওটা নিয়ে এলাম। কেমন লাগলো খেয়ে আপনারা একটু বলবেন। এইবারে ব্রেডগুলো নাবিয়ে আমি এই মালাইতে এই দুধের এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছি। দেখুন এইরকম করে আপনারা রাখবেন। আর এটা কিছুক্ষণ পরে খুব সুন্দর মিষ্টিটা তৈরি হয়ে যাবে। এইরকম করে রেখে তারপরে ওপরে আমি মালাই ঢেলে দেবো, যেটা দুধের করে রেখেছি সেইটা ওপরে এইভাবে আস্তে আস্তে হাতায় করে করে ওপরে ঢেলে দেবো সাজিয়ে নিয়ে। খুব সুন্দর এটা যখন একদম দুধের সাথে মিশে যাবে, খুব সুন্দর এই মিষ্টিটা খেতে হয়, খুব ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট এলেও আপনারা বানাতে পারেন, এটা দিতে পারেন।
আর এর ওপরেতে আমি একটু বাদাম পেস্তা থাকলে ছোট ছোট করে কেটে একটু ছড়িয়ে দেবেন, কিশমিশ থাকলে দিয়ে দেবেন। আমি এইভাবে মানে মানে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন। আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করুন, আমি যাতে আরও আপনাদের কাছে রান্না নিয়ে আসি। আপনারা একটু কমেন্ট করুন, পারলে একটু শেয়ার করুন, আপনারা একটু সাবস্ক্রাইব করুন। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। Thank you.